Lokkhi shit সম্পর্কে narayangarh থানায় কমপ্লেন করা সত্ত্বেও পদক্ষেপ করা হলো না কেন?
তুই হঠাৎ করে গেছিস?
এসপি তোমায় জবাব চাই, জবাব দাও। অবিলম্বে পশ্চিম মেদিনীপুর জেলার এসপি কে এর বিরুদ্ধে পদক্ষেপ করতে হবে। অবিলম্বে নারায়ণগড় থানার ওসি কে বরখাস্ত করতে হবে। লক্ষ্মী সিটের সাথে বিধায়ক সূর্য অট্টর কিসের সম্পর্ক? জবাব চাই, জবাব দাও।
10:30 থেকে ঘটনা এখন পর্যন্ত। উনি এসছেন আমাদের কাছে, কিন্তু উনি নিজেও জানেন না যে পেশেন্টটা আছে কোথায়। দেখুন, আপনার একটা কথা বলি, এইটা একটা রেপ কেসের ইন্টারভেনশন থাকবে না পুলিশের হায়েস্ট ডিপার্টমেন্টে। এটা দেখুন অনেক।
ইনফরমেশনটা থাকা দরকার।
দেখুন, আমরা এক ভদ্রমহিলা, ওখানকার তৃণমূলের নেতা, সভাপতি, অঞ্চল সামলান, জেলা তার নাকি ব্লক সামলান, লক্ষ্মী সিটের দ্বারা ফিজিক্যালি যৌন নির্যাতন হয়েছেন, তিনি রেপ হয়েছেন বলে মহিলা বলছেন, ভদ্রমহিলা বলছেন। সেই অভিযোগের ভিত্তিতেও আমি অবাক হয়ে দেখছি এখানকার ডাক্তারবাবুরা উনি রেপ হয়েছেন কিনা সেই টেস্টটা তো জরুরি, সেটা বলছেন আগে পুলিশ কেস হোক তারপরে করব। এই যে এখানে ডাক্তার বলবে পুলিশ, পুলিশ বলবে ডাক্তার, এ এক অদ্ভুত পশ্চিমবঙ্গের অবস্থা। আমি অবিলম্বে দাবি করব যে আগে কে কমপ্লেন করবে, কমপ্লেন করার সময় পাওয়া যায়নি, এক ঘন্টার মধ্যে সমস্ত ঘটনা ঘটেছে। উনি গেছিলেন, তাকে রেপ করেছে, তারপরে ওখানে তৃণমূলের লোকেরাই উদ্ধার করেছে। তৃণমূলের যে মানস এবং পূর্ণিমা বলে যাদের ইয়েতে উদ্ধার করেছে, তারা তৃণমূলের নেতৃস্থানীয়, তারা উদ্ধার করে তাকে তার স্বামীর হাতে দিয়েছে। তার স্বামী হসপিটালে ভর্তি করেছেন, হসপিটাল রেফার করেছে, গাড়ি আসতে দেয়নি। তৃণমূলের লোকেরা মকরামপুর হসপিটাল ঘিরে রেখেছিল। আমি এসপিকে ফোন করার পর এসপি পাঠিয়েছেন, ওসি সেই দুজন সাক্ষীকে নিয়ে গিয়ে এখন থানায় বসিয়ে রেখেছে। আমি ওসিকে বললাম যে আপনি থানায় বসিয়ে রেখেছেন কেন? তার মানে আপনি সাক্ষী পরিবর্তন চাইছেন, সাক্ষী আপনি ভয় দেখিয়ে বলবেন তোরা বল, ভুলভাল বল। তো স্বাভাবিকভাবে আমরা বলবো এর নিরপেক্ষ তদন্ত হোক, ভদ্রমহিলা তার বিচার পান, কোনো নারী যেন আর নির্যাতিত না হন। ভদ্রমহিলা।